যেনো ঢাক আছে আর কাঠি নাই, তোরে ছাড়া আমার হালটা যে তাই, ভাবুক যা খুশি সবাই। আজ ফাগুনী পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, এই ফাগুনী পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। দূর দেশে যাব রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে, এই ফাগুনী পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। আজ ফাগুনী পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। বৈশাখী জড়েতে আমাদের ঘরেতে হয়েছিল সেই যে দেখা, তখন থেকেই যেন আনমনা মনার উঠান লাগে শুধু বেকা, আমার উঠান লাগে শুধু বেকা, চল পলায়ে যাই। আজ ফাগুনী পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, এই ফাগুনী পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। তোরা কি দুটি যেন মাতলা নদী করেছে আমায় পাগল, তোর সঙ্গ না পেলে সারাদিন কেমন আনচান আনচান করে মন, আমার আনচান আনচান করে মন গো, চল পলায়ে যাই। এই ফাগুনী পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। আজ ফাগুনী পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। কানে দেব দুল, নাকে নাক চাবি, গলায় দেব সীতাহার, হাতে দেব চুড়ি, ভাবতে নাহি পারি আর কি দেব উপহার, আমি আর কি দেব উপহার গো, চল পলায়ে যাই। এই ফাগুনী পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। আজ ফাগুনী পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। একসাথে দুজনে বাগান বানাবো, করব গোলাপের চাষ, ছোট্ট দুটি ঘর রইবে সেখানে, করব দুজনে বাস। জোড়া গোলাপের কলি দিব গুজে খোপাতে তোর রোজ ভোরে, বাকি যত ফুল বেচবো গিয়ে হাওড়ার ওই ফুলের বাজারে, তোকে জোড়া গোলাপ দেব ভোরে, চল পলায়ে যাই। এই ফাগুনী পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। আজ ফাগুনী পূর্ণিমা রাতে চল পলায়ে যাই।
দূর দেশে যাব রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। এই ফাগুনী পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। আজ ফাগুনী পূর্ণিমা রাতে চল পলায়ে যাই।